বিখ্যাত কৌতুক অভিনেতা ও চলচ্চিত্রকার charliechaplin বড় পর্দায় শ্রেষ্ঠতম মূকাভিনেতা ও কৌতুক অভিনেতাদের একজন। চলচ্চিত্র তথা শিল্পজগতে চ্যাপলিনের প্রভাব অনস্বীকার্য। তিনি নিজের জীবনে একটি দুর্বিষহ শৈশব পার করেছে, তবু জীবনের কাছে কখনো হার মানেননি। আজ রইল জিনিয়াস মাইন্ডসেট থ্রি পয়েন্ট ওয়ানের তরফ থেকে চার্লি চ্যাপলিনের জীবনের কিছু জীবন সম্পর্কে মহামূল্যবান উক্তি। আমার সবথেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। মানুষের জীবন ক্লোজ শটে দেখলে ট্র্যাজেডি, কিন্তু লং শটে সেটাই কমেডি। না হেসে একটা দিন পার করা মানে একটা দিন নষ্ট করা। আমার দুঃখ কষ্টগুলো কারো কারো হাসির কারণ হতে পারে, কিন্তু আমার হাসিগুলি যেন কখনোই কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। এই বিশ্বে কিছুই স্থায়ী না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। আমার জীবনে অনেক সমস্যা আছে, কিন্তু আমার ঠোঁট তা জানে না, তাই সে সবসময় হাসতে থাকে। আসুন অসম্ভবের জন্য সংগ্রাম করি। যেগুলোকে অসম্ভব মনে করা হতো সেগুলোকে জয় করার মধ্যে দিয়েই ইতিহাসের বড় বড় অর্জনগুলো সম্ভব হয়েছে। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে থাকো। ব্যর্থতা গুরুত্বহীন, নিজেকে বোকা বানানোর জন্য সাহস লাগে। দিন শেষে সব কিছুই ঠাট্টা। জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এর জন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি আর অল্প কিছু টাকা কড়ি।
নিচের দিকে তাকিয়ে থাকলে কখনো রংধনু খুঁজে পাবেন না। হাসি ছাড়া একটি দিন কাটানো মানে সেই দিনটাকে নষ্ট করা। একজন মানুষের আসল চরিত্র বেরিয়ে আসে যখন সে মাতাল হয়। শান্তির আকাঙ্ক্ষা সার্বজনীন। আসুন আমরা একে অপরের সমস্যাগুলি বোঝার চেষ্টা করি, কারণ আধুনিক যুদ্ধে কোনো বিজয় নেই। সংসারের জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে সবের ভেতর আপন ভুবনটিকে সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভেতরে ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার তত বেশি। হাসি হলো ঔষধ, যেটা দুঃখ থেকে মুক্তি দেয়। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ আপনাকে একা ছেড়ে দেয়। সরলতা অর্জন করা কঠিন ব্যাপার। একটি সৃষ্টিশীল কাজের ভেতরে সত্যটা যত বেশি গভীর হবে, সেটা তত বেশি সময় টিকে থাকবে। আমি বৃষ্টিতে হাঁটি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। আমরা চিন্তা করি বেশি, অনুভব করি কম। আমি শুধু একজন মানুষ যে এই দেশে সত্যিকারের গণতন্ত্র দেখতে চায়। আমি মানুষের জন্যই এটা দাবিয়ে রাখা আমার কম্ম নয়। আমি শালীনতা ও উদারতার প্রত্যাবর্তন দেখতে চাই।
আমরা প্রত্যেকেই একে অন্যকে সাহায্য করতে চাই। মানুষ এমনই হয়, আমরা বেঁচে থাকি অন্যদের আনন্দ দিয়ে, দুঃখ দিয়ে নয়। এই অবধি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, আর শেয়ার করে অন্য বন্ধুদের বা আপনার আত্মীয়দের জানাতে পারেন। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official and artist of life follow করতে পারেন। আমরা ফেসবুকেও আছি, সেখানেও genius mindset three point one follow করতে পারেন আমাদের। নমস্কার।